এই যে এই ছেলেটাকে ভাইরাল করবেন। এই যে, এই তোমার নাম কি? আরিফ। আরিফ, তোমার গ্রামের বাড়ি কোথায়? ভোলা। হাতে হাত মিলাও। এই যে দর্শক, দর্শক, আমরা এখন এই যে হাড়ি ভাঙ্গা আম দেখছি। এই আমটা আপনারা নিতে পারবেন 110 টাকা করে কেজি। দর্শক, এই আমটা আপনারা নিতে পারবেন 120 টাকা করে কেজি। এই গাবতলী বাগবাড়ি ক্লাব মসজিদের সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন। এই যে দোকানদার, বিশাল বড় দোকানদার কিন্তু, কই দেখি, ওই তো বিশাল বড় দোকানদার। দর্শক দেখছেন, তুমি একটু হাসি দাও তো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, like comment share করে এই ল্যাংড়া আমগুলো আপনারা ভাইরাল করে দেবেন। এই যে এই ছেলেটাকে ভাইরাল করবেন। এই যে, এই তোমার নাম কি? আরিফ। তোমার গ্রামের বাড়ি কোথায়? ভোলা। হাতে হাত মিলাও। এই যে দর্শক, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলো, like share comment করে। 1 মিলিয়ন কি সাবস্ক্রাইবার হবে? আশা করা যায় না? দর্শকদের তুমি বলি দাও যে সবাই সাবস্ক্রাইব করলেই 1 মিলিয়ন হতে বেশি দিন সময় লাগবে না। তুমি দর্শকদের একটু সালাম দিয়ে দাও। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।